Web communication establish করার জন্য আমরা প্রথমে মেনু কিতে যাব, আমাদের ফাংশন কি এর উপর আমরা প্রেস করব। আচ্ছা, এরপর আমরা কনফিগারেশনে চলে যাব। এখান থেকে দেখেন যে আমাদের কনফিগারেশন। আচ্ছা, কনফিগারেশনে ঢোকার পরে আমরা এখানে HMI, HMI এর ভিতরে যাওয়ার পরে ওয়েব HMI মড এটা ডিসেবল করা, সেটাকে আমাদের এনাবল করা লাগবে, অ্যাক্টিভ করা লাগবে। দেন করার পরে এখানে আমাদের রিবুট করার জন্য বলছে। রিবুট করার জন্য আপনার এই RELAY ডিসি পাওয়ারটা বন্ধ করে দিয়ে আবার চালু করবেন, অথবা RELAY টা সামনে থেকে বের করে নিয়ে আসবেন। তো RELAY সামনে থেকে বের করে এটা একটু বিপজ্জনক, ডিসি পাওয়ার অফ করে আপনারা কাজটা করবেন। আচ্ছা, এরপরে আমরা আবার এটাকে সেভ দিলাম, ফাংশন বাটন থেকে এটাকে সেভ দিলাম। এরপরে আমরা যাব হচ্ছে আমাদের কনফিগারেশনের ভিতরে, আবার আমরা যাব অথরাইজেশনের ভিতরে, অথরাইজেশনের SECURITY, SECURITY র ভিতরে এই যে রিমোট আপডেটটা আমরা এনাবল করব। এটা হচ্ছে আমরা এনাবল করলাম, করার পরে সিকিউর কমিউনিকেশন এটা ফলস থাকবে, অথরিটি লগইন এটা অল করে দেবো। দেখেন এখানে ঢুকে এটা আমরা অল করে দিলাম। আমরা এবার মেনু বাটন থেকে এটাকে আমরা সেভ করে দিলাম, that's it.